সমাস নিয়ে আজকের আরেকটি চমকপ্রদ ক্লাস শুরু করতে যাচ্ছি, আর তা হচ্ছে কর্মধারয় সমাস। এর পূর্বে আমি সমাসের মৌলিক বিষয় এবং দ্বন্দ্ব সমাস নিয়ে আলোচনা করেছি। যারা মিস করেছেন অবশ্যই দুটো পর্ব আপনারা দেখে নেবেন, চোখের পলকে আপনারা শনাক্ত করতে পারবেন যে এটা দ্বন্দ্ব সমাস। পরীক্ষার হলে আপনার দ্বন্দ্ব সমাস নিয়ে কোনো প্রকার দ্বন্দ্ব হবে না। যদি মিস করেন তাহলে অবশ্যই দ্বন্দ্ব সমাসের পর্বটা আপনারা দেখে নেবেন। চ্যালেঞ্জ করে বলছি, দ্বন্দ্ব সমাস দেখে আপনারা বুঝতে পারবেন। এইরকম একটা চ্যালেঞ্জ নিয়ে কর্মধারয় সমাস শুরু করছি। এই কর্মধারয় সমাসেও আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতেছি যে আপনার আজকের এই ক্লাসটা, আপনারা আজকের এই ক্লাসটা করার পর যদি কর্মধারয় চিনতে না পারেন কিংবা শনাক্ত করতে না পারেন, কমেন্ট বক্স আপনাদের জন্য খোলা থাকলো। এখানে আপনারা এসে কমেন্ট করবেন যে স্যার আপনার প্রসেস কিংবা আপনার টেকনিক, আপনার পদ্ধতি তো অ্যাপ্লাই করা যায় না। ঠিক আছে, আপনাদের চ্যালেঞ্জ করে বলতেছি যে দ্বন্দ্ব সমাস যেরকম দেখা মাত্রই আপনারা বলে দিতে পেরেছেন যে এটা দ্বন্দ্ব সমাস, আপনারা দেখা মাত্র বলে দিতে পারবেন যে এটা কর্মধারয় সমাস। সেই চ্যালেঞ্জ নিয়ে শুরু করছি আজকের কর্মধারয় ক্লাস। ঠিক আছে, কর্মধারয় সমাসের ক্লাসটা। তো আশা করি আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকবেন। ঠিক আছে, আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। তো চলুন কর্মধারয় সমাস নিয়ে যে মৌলিক ধারণাগুলো সেটা আমরা জেনে নিই এক পলকে। সেটা দেখুন, কর্মধারয় সমাসটা কেমনভাবে গঠিত হয়। কর্মধারয় সমাস বিশেষণ প্লাস বিশেষ্য, that means adjective plus noun যোগে গঠিত হয় কর্মধারয় সমাস। অনেক ইউটিউব চ্যানেলে আপনারা দেখবেন শুধুমাত্র এই টেকনিক ফলো করে আপনাদেরকে কর্মধারয় সমাসটা কিভাবে নির্ণয় করা যায় সেটা শিখিয়েছে। যে বিশেষণ, প্রথম পদটা হবে বিশেষণ, পরের পদটা হলো বিশেষ্য, এই দুটো মিলিয়ে এই টেকনিক ফলো করে কর্মধারয় সমাস শনাক্তকরণ করা শিখাইছে। কিন্তু আমার কথা হচ্ছে, আমি যদি বুঝতে না পারি যে প্রথম পদটা হলো বিশেষণ, পরের পদটা বিশেষ্য, তাহলে আমার কি গতি হবে? তাহলে আমি কি কর্মধারয় সমাসটা চিনতে পারবো? সেক্ষেত্রে কিন্তু সমস্যা তৈরি হবে। হ্যাঁ, আপনি যদি বুঝতে না পারেন যে প্রথম পদটা হচ্ছে বিশেষণ, অ্যাডজেক্টিভ, এটা যদি আপনি বুঝতে না পারেন তাহলে কেমনে বুঝবেন যে এটা কর্মধারয় সমাস? কিন্তু এটা কিন্তু ঠিক আছে যে বিশেষণ প্লাস বিশেষ্য যোগে কর্মধারয় সমাস গঠিত হয়, কিন্তু আমি যদি বুঝতে না পারি তাহলে কিভাবে আমি শনাক্ত করবো কর্মধারয় সমাস? তো আমি কিন্তু এই টেকনিক অবলম্বন করে আপনাদেরকে কর্মধারয় সমাস শেখাবো না। আমি এমন টেকনিক আপনাদেরকে বলবো, আপনারা দেখেই বলে দিবেন এটা কর্মধারয় সমাস। চ্যালেঞ্জ করে বলছি, দেখেই বলে দিতে পারবেন এটা কর্মধারয় সমাস। তো চলুন আমরা বেসিকগুলো জেনে নেই। পরপদের অর্থই প্রাধান্য পায়। এটা কিন্তু অনেক সময় পরীক্ষা আসে যে কোন সমাসের পরপদের অর্থই প্রাধান্য পায়, তা হচ্ছে কর্মধারয় সমাস। ব্যাসবাক্যে কি থাকে? যে, যিনি, যেটি শব্দ ব্যবহৃত হয়। ব্যাসবাক্যে থাকে যে, যিনি, যেটি শব্দ ব্যবহৃত হয়। কিন্তু এটা মুখস্থ করে লাভটা কি? কোনো লাভ নেই, কারণ পরীক্ষার প্রশ্নে ব্যাস বাক্য থাকে না। ব্যাস বাক্য থাকলে তো আমরা সহজেই বুঝতে পারবো যে এটা কর্মধারয় সমাস, এটা দ্বন্দ্ব সমাস, এটা অব্যয়ীভাব সমাস। কিন্তু পরীক্ষক তো আর বোকা নয়। পরীক্ষক কি করে? দিয়ে দেয় সমস্ত পদ, যেখানে কি থাকে না, কোনো বিভক্তি থাকে না, কোনো কর্মধারয়ের ব্যাসবাক্যের কোনো চিহ্ন থাকে না, থাকে সমস্ত পদ। তাহলে সমস্ত পদ দেখে কিভাবে আমরা সমাস চিনব, এটাই হচ্ছে আমাদের চ্যালেঞ্জ। তো চলুন কর্মধারয় সমাসটাকে আমরা কিভাবে দেখেই বলে দিব এটা কর্মধারয় সমাস, সেটা জেনে নেই। যেভাবে চিনব আমরা তা হচ্ছে দুটি পদ একই জিনিসকে বোঝাবে। মাইন্ড it, ভালো করে মনে রাখবেন, এটাই কিন্তু আমার ট্রিক। দুটি পদ একই জিনিসকে বোঝাবে, আর দুটো পদ যদি একই জিনিসকে বোঝাবে, সেই সমস্ত পদটা অবশ্যই কি হবে? কর্মধারয় সমাস হবে। ঠিক আছে? তাহলে দেখুন অনুতাপ, অনুতাপ মানুষ কি করে? অনুতাপ করে। তাহলে অনু এক জিনিস, তাপ এক জিনিস, দুটো কি আলাদা আলাদা বিষয়? না, মানুষ হয়তো কোনো একটা পাপ কাজ করে, কোনো একটা অপকর্ম করে, যার কারণে সে কি হয়? অনুতপ্ত হয়, অনুতাপ করে। এই অনুতাপ, অনু এবং তাপ দুটো পদ কি দুটো ভিন্ন জিনিসকে বোঝাচ্ছে? না, একই জিনিসকে বোঝাচ্ছে। তাহলে এই অনুতাপটা কি হচ্ছে? কর্মধারয় সমাস হচ্ছে। এর ব্যাস বাক্য কি? অনুতে যে তাপ, কিন্তু পরীক্ষায় তো আর যে থাকবে না, এই ব্যাস বাক্য থাকবে না, পরীক্ষক তো আর অনুতে যে তাপ এটা দিবে না, দিবে হচ্ছে অনুতাপ। তাহলে আমরা এই সমস্ত পদ দেখে আমাদেরকে বুঝতে হবে এটা কোন সমাস। তাহলে অনুতাপ এটা একই জিনিসকে বোঝাচ্ছে, এই জন্য এটা কি? কর্মধারয় সমাস। এবার আসুন নীলাম্বর। দেখুন তো নীলাম্বর, এই নীলাম্বর মানেটা কি? নীলাম্বর মানে হচ্ছে নীল আকাশ অথবা নীল পোশাক পরিহিত ব্যক্তি। আপনি এখন নীল আকাশই ধরেন কিংবা নীল পোশাক পরিহিত ব্যক্তিই ধরেন, দুটো কিন্তু একই জিনিসকে বোঝাচ্ছে। নীল পোশাক পরিহিত ব্যক্তি, ওই ব্যক্তিটাকেই বোঝাচ্ছে, আর কোনো কিন্তু বিষয়টা বোঝাচ্ছে না। আবার নীল আকাশ একই, ওই আকাশ নীল আকাশটাকেই বোঝাচ্ছে, আলাদা আলাদা কোনো জিনিসকে কিন্তু বোঝাচ্ছে না। এই দুটো পদ কিন্তু দুটো ভিন্ন জিনিসকে বোঝাচ্ছে না, দুটি পদ একই জিনিসকে বোঝাচ্ছে। তাহলে কি হবে? নীলাম্বরটা হবে অবশ্যই কর্মধারয় সমাস। পরীক্ষায় কিন্তু থাকবে না নীল যে অম্বর, পরীক্ষায় থাকবে নীলাম্বর, পরীক্ষায় নীল যে অম্বর থাকবে না। এই জন্য নীলাম্বর এটা দেখেই আপনাদেরকে বুঝতে হবে যেটা কর্মধারয় সমাস। তাহলে কিভাবে বুঝবেন? বুঝবেন নীলাম্বর এই দুটা একই জিনিসকে বোঝাচ্ছে। কিভাবে? নীলাম্বর হচ্ছে নীল পোশাক পরিহিত ব্যক্তি অথবা নীল আকাশ। তাহলে এটা দেখে আমরা বুঝবো কি এটা কর্মধারয় সমাস। এবার দেখুন নীলাকাশ, খুবই সিম্পল, খুব বোঝার কি সমস্যা আছে? নাই। নীলাকাশ দেখেই আপনারা এখন বলে দিতে পারবেন আর এটা তো নীল আকাশকে বোঝাচ্ছে। তাহলে একটা জিনিসকে বোঝাচ্ছে, দুটো পদ হোক না দুটো পদ সমস্যা নাই, কিন্তু বিষয়টা কি একই বিষয়। তাহলে এটা কি হবে? কর্মধারয় সমাস। পরীক্ষায় থাকবে না নীল যে আকাশ, যে থাকলে আমরা বুঝতাম কর্মধারয় সমাস। এই জন্য নীল আকাশ দেখে আমাদেরকে বুঝতে হবে এটা কর্মধারয় সমাস। আশা করি বুঝতে পেরেছেন। এবার দেখুন কদাচার, কদাচার আচরণ খারাপ, ঠিক আছে? তাহলে আচরণ খারাপ সেটাকে বলছি কদাচার। তাহলে দুটো পদ কি ভিন্ন ভিন্ন জিনিসকে বোঝাচ্ছে? না, দুটো পদ একই জিনিসকে বোঝাচ্ছেন। তাহলে এটা কি হবে? ব্যাসবাক্য হবে কু যে আচার, কদাচার। আর কদাচারটা কি হবে? কর্মধারয় সমাস, ঠিক আছে?
এরপর দেখুন নরপুঙ্গর, নরপুঙ্গর কোন সমাস? তাহলে কি করবেন, এটা দেখে আপনাদেরকে বুঝতে হবে যেটা কোন সমাস। তাহলে নর মানে মানুষ আর পুঙ্গর মানে কি? শ্রেষ্ঠ, শ্রেষ্ঠতম। তাহলে মানুষ শ্রেষ্ঠতম। জানেন, আপনারা জানেন যে মানুষ হচ্ছে কি আশরাফুল মাখলুকাত, সৃষ্টি সেরা জীব। তাহলে নরপুঙ্গর হচ্ছে শ্রেষ্ঠ মানুষ। তাহলে একই মানুষকে বোঝাচ্ছে, অন্য কোনো বিষয় কিন্তু বোঝাচ্ছে না। নরপুঙ্গর আলাদা আলাদা বিষয়কে বোঝাচ্ছে না, বিষয়কে বোঝাচ্ছে যে শ্রেষ্ঠ মানুষ, একই জিনিসকে বোঝাচ্ছে। তাহলে নর যে পুঙ্গর, এটা কোন সমাস? কর্মধারয় সমাস। নর যে পুঙ্গর কিন্তু পরীক্ষায় থাকবে না, থাকবে নরপুঙ্গর। তাহলে নরপুঙ্গর দেখেই কিন্তু আমাদেরকে বুঝতে হবে যেটা কোন সমাস। এবার আসুন মহানদী। মহানদী, আচ্ছা দেখুন তো, মহা আলাদা নদী আলাদা না, নদী হয়ে নদীকেই আমরা মহান করতেছি, কিংবা নদী সে মহান হয়ে গেছে কেন? কারণ সেই নদী দিয়ে হয়তো যেখান দিয়ে বেয়ে চলে গেছে সেখানকার নদীর উপকূলের মানুষজন সেই নদী দিয়ে অনেক উপকৃত হচ্ছে, কিংবা হয়তো নদীটা অনেক বড় যার কারণে এটা মহানদী হয়ে গেছে। কিন্তু তার মানে মহা আলাদা নদী আলাদা এমনটা না, মহানদী ওই নদীটাকে আমরা বলতেছি মহানদী, একটাই বিষয়। আর এটা দেখেই আমরা কি বুঝবো? এটা কর্মধারয় সমাস। মহা যে নদী, এটা হচ্ছে ব্যাস বাক্য। আর সমাসটা কি হবে? কর্মধারয় সমাস। আবারও বলছি, পরীক্ষায় কিন্তু এরকম ব্যাস বাক্য দিয়ে দেয়া থাকবে না যে নর যে পুঙ্গর, কু যে আছাড়, নীল যে আকাশ, মহা যে নদী, এভাবে কিন্তু থাকবে না। থাকবে মহানদী, থাকবে নরপুঙ্গর, থাকবে কদাচার, থাকবে নীলাকাশ, যেগুলো কোন সমাস। আপনাদেরকে কিন্তু এগুলো দেখেই বলে দিতে হবে যেটা কোন সমাস। তাহলে অবশ্যই আমরা বলে দিব। কারণ কিভাবে বলে দিব? কারণ মহানদী একই বিষয়কে বোঝাচ্ছে, নরপুঙ্গরও একই বিষয়কে বোঝাচ্ছে, কদাচার একই বিষয়কে বোঝাচ্ছে, নীলাকাশ একই বিষয়কে বোঝাচ্ছে। তাহলে এগুলো কি হবে? কর্মধারয় সমাস। দুইটা পদ যখন একই বিষয়কে বোঝাবে সেই সমাসটাকে বলবো আমরা কর্মধারয় সমাস। এবার দেখুন ইহকাল। ইহকাল মানে কি? পার্থিব জগৎ। তাহলে ইহ এক জিনিস, কাল এক জিনিস না, এটা দ্বারা পার্থিব জগৎকে বোঝাচ্ছে, এই জন্য এটা কোন সমাস হবে? কর্মধারয় সমাস। তাহলে ইহ যে কাল, এটা হচ্ছে ব্যাস বাক্য, এটা আপনাদের মনে না রাখলেও চলবে, সমস্যা নেই। এবার দেখুন খাস মহল। খাস মহল এটা কি খাস এক জিনিস, মহল আর এক জিনিস? না, রাজার বাদশার যে মহলটা সেটাকে আমরা বলতেছি খাস মহল, কিংবা রানীর জন্য যে আলাদা যে রুম বরাদ্দ থাকে খাস মহল রাজা রানীর জন্য, সেটাকে আমরা বলছি খাস মহল। একই বিষয়কে বোঝাচ্ছে। তাহলে একই বিষয়কে বোঝালে আমরা কি বলবো? এটা কোন সমাস? কর্মধারয় সমাস। ব্যাস বাক্য কি? খাস যে মহল। এবার দেখি হারামণি। হারামণি, আপনি মণি হারিয়েছেন। হারা এক জিনিস, মণি আর এক জিনিস নয়। আপনি মণিটা হারিয়ে ফেলেছেন, তাহলে ওই মণিটাকেই বোঝাচ্ছে যে মণিটা আপনি হারিয়ে ফেলেছেন, সেটাই হচ্ছে হারামণি। তাহলে এটা হারামণি কি হবে? কর্মধারয় সমাস হবে। হারিয়েছে যে মণি, কর্মধারয় সমাস। এবার দেখুন ক্ষুধিত পাষাণ, আপনি ক্ষুধা লেগেছে, আপনার ক্ষুধা লেগেছে, ক্ষুধা লাগলে কি আপনার পাষাণ যায় যায় অবস্থা, তাই না? আপনার প্রাণ যায় যায় অবস্থা। ক্ষুধিত পাষাণ শুধু খিদা লাগলেই নয়, এটা হতে পারে কোনো জ্ঞানের জন্য ক্ষুধিত পাষাণ, হতে পারে অর্থের জন্য ক্ষুধিত পাষাণ, হতে পারে সম্মানের জন্য ক্ষুধিত পাষাণ, তাই না? তো যেটার জন্যই হোক আমাদের পাষাণ যখন ক্ষুধার্ত থাকে যে আমার এই জিনিসটা অর্জন করতে হবে, এই জিনিসটা আমাদেরকে পেতে হবে, সেটাকে বলছি আমরা ক্ষুধিত পাষাণ। বিষয় একটাই, আলাদা আলাদা কিন্তু নয়। তাহলে এই ক্ষুধিত পাষাণ কোন সমাস হবে? অবশ্যই কর্মধারয় সমাস হবে। ব্যাসবাক্য কি হবে? ক্ষুধিত যে পাষাণ, কর্মধারয় সমাস। এবার দেখুন মহাকীর্তি, কীর্তি মানে কি? কোন কর্ম, ভালো কর্ম। তাহলে কীর্তি যখন বেশি হয়ে যায়, অনেক হয়ে যায়, সেটাকে বলি মহাকীর্তি। তাহলে কীর্তি আলাদা, মহা আলাদা, এটা কি বিষয়টা কি তাই না? মহাকীর্তি, কীর্তিটাকে যখন বেশি হয়ে যায়, কোনো মানুষ যখন কীর্তির পরিমাণটা বেশি হয়ে যায়, সেটাকেই আমরা বলতেছি মহাকীর্তি। তাহলে একই বিষয়কে বোঝাচ্ছে, আর একই বিষয়কে বোঝানোর জন্যই এটাকে আমরা বলতেছি কি সমাস? কর্মধারয় সমাস। আর ব্যাসবাক্যটা কি? মহতি যে কীর্তি, এটাকে আপনার মনে রাখা জরুরি নয়, জরুরিটা হচ্ছে মহাকীর্তি দেখে কিভাবে সমাস চিনবেন, সেটা হচ্ছে কর্মধারয় সমাস। মহাকীর্তিটা কোন সমাস? কর্মধারয় সমাস, কারণ এই মহাকীর্তি একই বিষয়কে বোঝাচ্ছে। এবার দেখুন মহাজ্ঞান। আচ্ছা, জ্ঞান আলাদা, মহা আলাদা না? আলাদা নয়। যখন জ্ঞানের পরিমাণটা অধিক হয়ে যায়, বিশাল হয়ে যায়, সেটাকে আমরা বলি মহাজ্ঞান, একই বিষয়কে বোঝাচ্ছে। তাহলে এটা কোন সমাস হবে? অবশ্যই মহাজ্ঞানটা হবে কর্মধারয় সমাস। আর এই ব্যাসবাক্য কি? মহৎ যে জ্ঞান, মহাজ্ঞান। এবার দেখি মহারাজ। আচ্ছা দেখুন তো, রাজা আলাদা, মহা আলাদা না? রাজা যখন মহান কাজ করেন, জনগণের জন্য কল্যাণমূলক কাজ করেন, সেই রাজাকে আমরা বলছি মহারাজ, কিংবা রাজাকে আমরা বলি মহারাজ, তাই না? তাহলে এই মহা আলাদা, রাজা আলাদা না, মহারাজ একই ব্যক্তি, হ্যাঁ, একই বিষয়। তাহলে এটার কারণে, শুধুমাত্র এই টেকনিকের কারণে আমরা মহারাজ দেখেই আমরা বলে দেবো এটা কোন সমাস? কর্মধারয় সমাস। এর ব্যাস বাক্য কি? মহান যে রাজা, মহারাজা, মহান যে রাজা, মহারাজ, তাই না? তাহলে এটা কি কোন সমাস? কর্মধারয় সমাস। এখন দেখুন মহর্ষি, দেখুন তো মহর্ষি দুটো কি আলাদা আলাদা বিষয়? না, দুটো একই বিষয়। তাহলে মহান যে ঋষি, মহর্ষি, কোন সমাস? কর্মধারয় সমাস। আপনার পরীক্ষায় কিন্তু মহান যে ঋষি থাকবে না, এটা থাকলেই তো যে আছে বলে দিতাম এটা কর্মধারয় সমাস, কিন্তু পরীক্ষক তো আর এত বোকা নয় যে মহান যে ঋষি ব্যাসবাক্য দিয়ে আপনাকে পরীক্ষা নেবে। পরীক্ষক আপনাকে দেবে কি মহর্ষি, মহারাজ, মহাজ্ঞান, মহাকীর্তি, এগুলো দিয়ে বলবে এটা কোন সমাস। তাহলে আপনাকে বুঝতে হবে যে পদ দুটো আলাদা বিষয়কে বোঝাচ্ছে না একই বিষয়কে বোঝাচ্ছে। যদি একই বিষয়কে বোঝায় তাহলে উইথাউট ডাউট এটা কর্মধারয় সমাস। দেখুন জজ সাহেব, আচ্ছা আমরা জজ আলাদা সাহেব আলাদা না, জজকে আমরা সম্মান দিয়ে বলি জজ সাহেব, তাহলে বিষয়টা একই। তাহলে এর ব্যাস বাক্য হচ্ছে যিনি জজ তিনি সাহেব, আর জজ সাহেব কি হবে? কর্মধারয় সমাস। তাহলে পরীক্ষক কিন্তু যিনি জজ তিনি সাহেব দিবেন না, দেখলেই আমরা বুঝতে পারতাম এটা কর্মধারয় সমাস, কিন্তু তিনি দিবেন কি? জজ সাহেব দিয়ে বলবে এটা কোন সমাস। আপনাকে বুঝতে হবে জজ সাহেব হচ্ছে কি কর্মধারয় সমাস, কারণ একই ব্যক্তিকে বোঝাচ্ছে দুটো পদ। ঋষি কবি, দেখুন ঋষি কবি, ঋষি একজন কবি আরেকজন না, ঋষি কবি তিনি আসলে ঋষি কবি, একই ব্যক্তি, যিনি ঋষি তিনি কবি, তাহলে এটা কি বলবো? কর্মধারয় সমাস। চালাক চতুর, দেখুন তো চালাক একজন চতুর আরেকজন না, যিনি চালাক সেই তো চতুর, যে চালাক সেই তো চতুর, তাই না? একই ব্যক্তি একই ব্যক্তিকে বোঝায়, অর্থাৎ চালাক যাই তো চতুরও তাই, একই ব্যক্তিকে বোঝাবে। তাহলে দুটো পদ একই ব্যক্তিকে একই বিষয়কে বোঝালে আমরা কোন সমাস ধরবো? এটা কর্মধারয় সমাস। এই তো আপনারা বুঝে ফেলেছেন। কর্মধারয় সমাস নিয়ে আর কোনো জটিলতা থাকার কথা নয়। তাহলে যিনি যে চালাক সেই চতুর, যেটা ব্যাস বাক্য। তাহলে চালাক চতুর কোন সমাস? চালাক চতুর হচ্ছে কর্মধারয় সমাস। এবার দেখুন কাঁচা মিঠা, আপনাদের মনে হতে পারে কাঁচা এক জিনিস মিঠা তো আরেক জিনিস, কিন্তু দেখুন আপনি যদি একটা আম খান, যে কাঁচা মিঠা আম, তখন কি আমটা কি দুটা হয়? না, একটাই কাঁচা, কিন্তু সেই আমটাই আবার মিঠা লাগতেছে, সেটাই সেই আমটাকে বলা হচ্ছে কাঁচা মিঠা। তাহলে কাঁচা মিঠা ওই একটা আমকেই বোঝানো হচ্ছে, একই বিষয়কে বোঝানো হচ্ছে, যার কারণে এটি কোন সমাস? কর্মধারয় সমাস। যা কাঁচা তাই মিঠা, কোন সমাস? কর্মধারয় সমাস। খুবই সিম্পল। এবার দেখুন নবান্ন, দেখুন তো নব এবং অন্ন দুটো কি আলাদা আলাদা জিনিস? না, এই অন্নটাই নতুন, সেটাকে আমরা বলতেছি নবান্ন। ঠিক আছে, নব যে অন্ন, এটা কোন সমাস? কর্মধারয় সমাস। তাহলে নবান্ন দেখে আমরা বলে দেব এটা কর্মধারয় সমাস, কারণ এখানে দুটো পদ দুটো ভিন্ন জিনিসকে বোঝাচ্ছে না, একই জিনিসকে বোঝাচ্ছে। কর্মধারয় সমাসে আরো যেমন উদাহরণ আছে, যেমন খাজা বাবা, দয়াল বাবা, কেবলা বাবা, ল্যাংটা বাবা। আচ্ছা ধরুন তো খাজা বাবা, খাজা বাবা, খাজা এক জিনিস, বাবা আর এক জিনিস না, আর এক জিনিস নয়। খাজা বাবা, ওই বাবাই হচ্ছে নাম কি? খাজা বাবা। তাহলে খাজা বাবা কোন সমাস হবে? কর্মধারয় সমাস হবে, কারণ আলাদা আলাদা পদ, দুটো পদ একই ব্যক্তিকে বোঝাচ্ছে। যদি বলি ল্যাংটা বাবা, আচ্ছা ল্যাংটা বাবা, যিনি ল্যাংটা, অর্থাৎ যে বাবাটা ল্যাংটা থাকে কিন্তু তিনি বাবা হয়ে গেছেন, তাহলে ল্যাংটা আলাদা, বাবা আরেকজন, ল্যাংটা থাকে আরেকজন, বাবা আরেকজন না, যিনি ল্যাংটা উনি হচ্ছে বলে নাকি বাবা, তাহলে ল্যাংটা বাবা একই ব্যক্তি, তাহলে ল্যাংটা বাবা কি হবে? কর্মধারয় সমাস হবে। এবার ধরুন হাত ঘড়ি, আপনি দোকানে গিয়ে বললেন ভাই আমাকে একটা হাত ঘড়ি দেন, আপনাকে দোকানদার কি হাত দিবে তারপরে আর একটা ঘড়ি দিবে? কইবেন নেন ভাই এই যে আমার হাত, এই যে ঘড়ি, তাহলে কি এরকম বলবে? না, আপনাকে হাত ঘড়িই দিবে। তাহলে যদি হাত ঘড়িই দেয় তাহলে এই হাত ঘড়ি হোক না দুইটা পথ, কিন্তু বিষয়টা কি একই, তাহলে এটা কি হবে? কর্মধারয় সমাস হবে। আপনি দোকানে গিয়ে বললেন আমাকে একটা টেবিল ঘড়ি দেন, তাহলে দোকানদার কি করবে? একটা কাঠের টেবিল আপনাকে দিবে, তারপরে একটা ঘড়ি দিবে? না, আপনাকে ঘড়ি শুধু দিবে, জানি যে এটা টেবিলের উপর রাখা হয়। তাহলে দুটো পদ কি হবে? একই ব্যক্তিকে একই জিনিসকে বোঝাচ্ছে। দুটো পদ একই ব্যক্তি একই বিষয়কে বুঝাইলে কি সমাস হবে? কর্মধারয় সমাস হবে। এর থেকেও সহজভাবে আর কিভাবে বোঝানো যে আমার জানা নেই। আশা করি শুধু এই টেকনিক ফলো করে আপনারা এখন কর্মধারয় সমাস বইয়ে হোক কিংবা বিগত বছরের প্রশ্ন হোক, আপনারা দেখেই বলে দেবেন যে এটা কর্মধারয় সমাস। তো আমার চ্যালেঞ্জ ছিল আপনারা দেখেই বলে দিবেন যে এটা কর্মধারয় সমাস। এই চ্যালেঞ্জটা আপনারা গ্রহণ করে আপনারা বিগত বছরের প্রশ্ন এবং বইয়ে আপনারা প্র্যাকটিস করুন, দেখুন পারেন কিনা, তারপরে আমাকে কমেন্ট বক্সে এসে জানান। দ্বন্দ্ব সমাসে যেরকম চ্যালেঞ্জ দিয়েছিলাম সেই ক্লাসটা যারা করেছেন তারা খুব সহজে কিন্তু দ্বন্দ্ব সমাসকে শনাক্তকরণ শিখে গেছেন। তো আজকের কর্মধারয় সমাসের যে চ্যালেঞ্জ দিয়েছিলাম সেই চ্যালেঞ্জটাও আপনারা এখন অ্যাপ্লাই করে দেখতে পারেন। এর পরের ক্লাসে আরও এক নতুন চমক থাকবে, যেটা দেখে আপনারা বলে দিতে পারবেন যে এটা এই সমাস। তো সেই ক্লাসগুলো করার জন্য আপনাদেরকে অনুরোধ করব। আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। আর কমেন্ট বক্সে আপনারা জানাবেন যে ক্লাসগুলো আপনাদের কেমন লাগতেছে কিংবা এটা আপনাদের আসলেই কাজে লাগতেছে কিনা। চ্যানেলে যারা নতুন এসেছেন, নতুন আমার এই ভিডিওগুলো দেখতেছেন, এই ক্লাসগুলো দেখতেছেন, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ক্লাস আপনার মিস না হয়। মিস করা মানেই কিন্তু আপনি পিছিয়ে যাবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরের ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন সবাই।